আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল মায়ের পাকের ঘরে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা আল্লাহ তাআলার রহমতে আশা করি ভালোই আছেন। আজ আপনাদের সামনে নিয়ে এসেছি কচুর ডগা ভুনা এই রেসিপিটা। আপনারা আমার চ্যানেলের পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করবেন এবং গঠনমূলক সমালোচনা করে আমাকে সাপোর্ট করে আল্লাহর রহমতে আমাকে সামনে দিয়ে এগিয়ে নিয়ে যাবেন। কড়াইতে তেল দিয়ে কয়েক ফালি কয়েক টুকরা রসুন মাঝখান থেকে টুকরো টুকরো করে কড়াইতে দিয়ে দিলাম, সাথে কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। বন্ধুরা, এর আগে কেটে ধুয়ে রাখা কচু ডগাগুলোকে সেদ্ধ করে পানি ঝরিয়ে রেখেছি। এখন কুচি করা পেঁয়াজ কিছুটা দিয়ে দিলাম, রসুন, কাঁচামরিচ এবং তেলের সঙ্গে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দিয়ে দেব হলুদ, 1 চা চামচ পরিমাণ হলুদ দিয়ে দিলাম। কিছুটা পানি যোগ করে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এখন মশলা কষিয়ে নিচ্ছি। এখন এতে একসাথে বেটে রাখা রসুন, জিরা এবং আদা বাটা দিয়ে দিচ্ছি। আধা চা চামচ শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ যোগ করলাম। এখন সবগুলো মশলাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। চুলার আঁচটা যাতে বেড়ে না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে।
মশলা যত কষানো হবে রান্না ততটাই টেস্টি হবে। মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলাগুলো ভালোভাবে তেল উঠে এসেছে, তার মানে মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আগে থেকে পানি ঝরিয়ে রাখা সেদ্ধ করা কচুর ডগা দিয়ে দিচ্ছি মশলাগুলোর সঙ্গে। এখন এগুলো ভালোভাবে মিশিয়ে দিব। এখন সেদ্ধ করা কচু ডগার সঙ্গে মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, যাতে করে ভালোভাবে মিশে যায়। জন্য ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। মশলাগুলো এতে করে ভালোভাবে মিশে যাবে যদি ভালো করে নেড়ে চেড়ে দেওয়া হয়। কচু ডগা থেকেও কিছু পরিমাণ পানি উঠবে, যদিও সিদ্ধ করার পর পানিগুলো ভালোভাবে ছেঁকে নিয়েছি, তারপরও কিছু পরিমাণ পানি উঠবে, বের হয়ে আসবে কিছু পরিমাণ পানি এই কচুর ডগা থেকে। এখন আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আস্তে আস্তে কচু ডগা থেকে পানি বের হয়ে আসছে। অলরেডি পানি বের হয়ে এসেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন কচু ডগাগুলো থেকে।
এভাবে চুলায় খানিকক্ষণ রেখে দিব এবং মাঝে মাঝে নেড়ে চেড়ে দিব। ভালোভাবে এখন নেড়ে চেড়ে দিচ্ছি কচু ডগাগুলোকে মশলা সহ। জালটা, চুলার আঁচটা মিডিয়াম করে নিয়েছি অ্যাকচুয়ালি চুলার আঁচটা মিডিয়াম করে। অ্যাকচুয়ালি আপনারা আপনাদের প্রয়োজন মতো চুলার আঁচটা অ্যাডজাস্ট করে নেবেন, এটা তো আমরা সবাই জানি। এখন আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। কচু ডগাগুলোকে ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। যখন এই কচু ডগা থেকে উঠে আসা পানিগুলো শুকিয়ে যাবে তখন আরও মসৃণ হবে, আরও সফট হবে কচু ডগাগুলি এবং খেতে আরও টেস্টি লাগবে ইনশাল্লাহ। যখন পানিগুলো শুকিয়ে তেল উপরে উঠে আসবে তখন চুলার আঁচটা নিভিয়ে দেব। অনেকটা পানি শুকিয়ে গেছে, তেলগুলো দেখা যাচ্ছে উঠে এসেছে। নেড়ে চেড়ে দিচ্ছি আবারও। হয়ে গেছে আমার কচু ডগা ভুনা, মাশাল্লাহ। এখন চুলাটি বন্ধ করে দেব।